ভূতানি রেবা ভুবনানি রেবা স্ত্রিয় পশব নরাশ্চাপি রেবা যদৃশ্যতে খলু সৈব রেবা রেবা স্বরূপাদয়পরং ন কিঞ্চিৎ। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর পাঠ করছি শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা সংকট নর্মদা থেকে। পার্ট থার্টি অবধি আপলোড হয়েছে আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট থার্টি ওয়ান। আর শঙ্কর নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, Tapobhumi Narmoda মা নর্মদা বলে যে প্লেলিস্টটা আছে ওর মধ্যে Tapobhumi Narmoda রয়েছে। আর মায়ের পরিক্রমার কথা নিয়ে অন্য বই থেকে পাঠ করে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, কিছু অডিও রেকর্ডিং আপলোড করা আছে, সেগুলো সমস্ত নর্মদা পরিক্রমা বলে যে প্লেলিস্টটা আছে ওর মধ্যে দেওয়া রয়েছে। আর মা নর্মদা তটের কোথাও কোথায় স্বয়ং শ্রী শ্রী হনুমানজি খুব প্রকট, সেগুলো নিয়ে তো লাস্টে পরপর তিনটে পার্ট আপলোড হয়েছে। যারা আপনারা শোনেননি আপনাদের কাছে বিনম্র নিবেদন রইল, একবার সময় করে একটু শুনে দেখবেন, আশা করি আপনাদের আনন্দ হবে। তা আসবো আজকের পাঠে। এর আগের পাঠে অর্থাৎ পার্ট থার্টিতে রামজি বাবার কথা হচ্ছিল, তো আজকে তারপর থেকে পাঠ করব যে হোশেঙ্গাবাদে এরপরে তার যে একদিন থাকা, সেদিনকে কি হলো। রামজি বাবার কথা তো এর আগের পাঠে হয়েই গেছে, তো এরপর তিনি কি বলছেন সেই কথা নিয়ে পাঠ করে শোনাব। তো বলছেন তিনি যে হোশেঙ্গাবাদে আর একদিন ভোরবেলায় পথে বার হলাম। কান্যকুব্জ হোটেলের দোতলা একতলার কলরব তখনও জাগেনি। সামনে খাবারের দোকানের উনুনে তখন সবে আঁচ লেগেছে। ছায়া ছায়া নদী তীরবর্তী পথ আর ঘাগরা পরা ওড়না জড়ানো ঝাড়ুদার নীরা রাস্তা ছাঁটে নেমেছে। দরজা খুলেছে দু একটা বাড়ির। নীরব নির্জন সেঠানি ঘাট। সেঠানি ঘাটটা খুব আমার খুব ভালো লাগে। আমি আমার যাওয়া হয়নি, কিন্তু যখনই সেঠানি ঘাটের কথা শুনি বা ভিডিও দেখেছি, ছবি দেখেছি, তো মনটা খুব কেন জানি না খুব আনন্দ হয়। বিরল স্নানার্থী মন্দিরগুলোরও দরজা তখন বন্ধ, আর শান্ত উদার নদীবক্ষে প্রথম সূর্যের আলো সবে পড়েছে। প্রভাতী বাতাসে মৃদু কল্লোল জেগেছে নর্মদার ধারাতে। ক্রমে ওপারের রেখা স্পষ্ট হয়ে উঠল, প্রতিভাত হলো উত্তর তটের দৃশ্য।
সেখানে ঘন সবুজ প্রশান্ত প্রান্ত চক্রবালের দিকে উঁচু হয়ে গেছে, আর সেখানে দিক বলয়কে আড়াল করে নীল আকাশের গায়ে বাদামি ধূসর গাঢ় আলিম্পনে এঁকেছে বিন্ধ্য পর্বতমালা। এপার থেকে চোখে পড়ার নয়, ওই উত্তর তটেই কোথায় আছে গুলজারি ঘাট, আর যার কাছে গদরিয়া নদীর সঙ্গম রয়েছে। তো শান্ত মনে নর্মদাকে দর্শন করলাম, প্রণাম করলাম নর্মদা মন্দিরের বদ্ধ দ্বারে, আর তারপর হাঁটা দিলাম দক্ষিণ দিকে। পথের দুধারে প্রভাতী কর্মব্যস্ততা তখন শুরু হয়েছে, আর আমি পায়ে পায়ে অতিক্রম করলাম পুরনো শহর। সামনে আড়াআড়ি চওড়া রাস্তা, ডান দিকে রেল স্টেশন, বাঁ দিকে গেছে নয়া শহরের দিকে, আর সামনে লেভেল ক্রসিং রয়েছে। লেভেল ক্রসিং পার হয়ে রাস্তা চলেছে দক্ষিণ পূর্বের পরিচ্ছন্ন, দক্ষিণ পূর্ব দিকে, আর পরিচ্ছন্ন রাস্তা, এবড়ো খেবড়োও নয়, ধূলি দূষরিতও নয়। শহরাঞ্চল শেষ হয়ে গেল, আর দুপাশে পাকা বাড়ি আর একটাও চোখে পড়ছে না। তার বদলে কৃষকের কুটির, শস্যের মড়াই, ফসল কাটা মাঠ, পথের ধারে নিম আর কাঁটা বাবলার গাছ রয়েছে। শীতের সেই কনকনে হাওয়া কিন্তু প্রভাতী রোদে জোর কদমে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছে। মাঝে মাঝে পথে দু একটা লোকের দেখা মিলেছে, ক্ষেত খামারের লোক। আর এখন খেতির কাজ নেই, শহরে আসছে মজুর খাটতে। তো মাথায় পাগড়ি, পিঠে পুঁটুলি, হাতে লাঠি বা কুড়ুল, তো তাদের ডেকে গন্তব্যস্থানের কথা জিজ্ঞাসা করে নিয়ে এগিয়ে চলেছে। মাইল দুই হেঁটেছি, আর পথের ধারে বুড়ো শিরিষ গাছের নিচে কয়েকজনের জটলা, কয়েকজন শ্রমিক গোল হয়ে বসে কোঁচড় থেকে ব্রেকফাস্ট বার করে গালে পুড়ছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে এই জায়গাটার নাম কি রসুলিয়া? জি হ্যাঁ। আচ্ছা, এখানে একটা স্কুল কোথায় আছে বলতে পারো? স্কুল? হ্যাঁ স্কুল। তো তিনি বলছেন যে সঙ্গে আশ্রম, আশ্রম ভি আছে, তো বেমারি লোকেদের সেবা ভি করা হয় শুনেছি। তো তিনি এরকম বলছেন যে এক বিলাইতি মেম সাহেব থাকেন সেখানে, কাছাকাছি আছে কি কিছু? তো তখন একজন লোক উঠে দাঁড়ালো এবং বললেন যে ঠিকই বলেছেন, তো গান্ধী লোগোকা আশ্রম এই কাছেই, চলুন আমি পৌঁছে দিচ্ছি। তো খাওয়া তার শেষ হয়ে এসেছিল, কোচর ছেড়ে ঝেড়ে নিয়ে তারপর তিনি তার সঙ্গে এগোলেন। বলছেন যে মিনিট দুই হাঁটার পরেই, এগোবার পরেই ডান দিকে সেই গান্ধী লোকেদের আশ্রমের প্রবেশদ্বার, কাঠের ফলকে নাম লেখা রয়েছে, আর গেটের মাথায় ঝাঁকে ঝাঁকে ফিরোজা রঙের বুগনভিলিয়া। নামটা অপরিচিত, আসলে এই আশ্রমের কি নাম তাই তো আমি জানতাম না। তো তবু হোশেঙ্গাবাদে আসার আমার অন্যতম আকর্ষণ কিন্তু এই আশ্রম, আর আশ্রমবাসিনী এক বিদেশিনী নারী, তার কথা গ্রাম্য লোকটার কাছে উল্লেখ করে ঠিকই করেছিলাম। মধ্যপ্রদেশের এই গ্রামাঞ্চলে মেম সাহেব তো চোখে পড়ার মতনই, বলা মাত্রই একেবারে পাত্তা মিলেছে। লোকটা দেখিয়ে দিল ওই যে মেম সাহেব, সামনের উদ্যানে তিনি দাঁড়িয়েছিলেন। অচেনা লোক দেখে সামনে এগিয়েও এলেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। গুচ্ছ গুচ্ছ সোনালি চুল একেবারে টান টান করে পিছনের দিকে বাঁধা, গভীর নীল নীল চোখ, গৌর মুখ আর গাল দুটোতে স্পষ্ট রক্তিমা ভাব, তারুণ্য দীপ্তি, দীর্ঘ সুঠাম তনু আর খয়েরি রঙের একটা মোটা সেই জামা, একটা আধময়লা খদ্দরের শাড়িতে আবৃত, নগ্ন দুটো শ্বেত শুভ্র পা আর আড়ম্বরহীন দরিদ্র স্থল পোশাকের মানে দরিদ্র একটা কোনো আড়ম্বর তার মধ্যে ছিল না, কিন্তু একটা অদ্ভুত সুন্দর একটা সৌন্দর্যের আভা ফুটে উঠছে। তো তিনি বলছেন যে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, কে এই তপস্বিনী, একে তো আমি চিনি না, এর জন্য তো আমি আসিনি। একটু ইতস্ততও করছিলাম। স্মিত কণ্ঠে শুধলেন যে আসুন আসুন, কাকে চান? হিন্দিতে প্রশ্ন করেছিলেন, আমিও হিন্দিতেই বললাম। তো মিস মার্জারি সাইকস কি এখানেই আছেন? মিস সাইকস, সিস্টার মার্জারি? আগে হ্যাঁ, তার সঙ্গে একটু দেখা হবে। মার্জারি বহিনীর সঙ্গে দেখা করতে চান আপনি? আপনি কোথা থেকে আসছেন? তো তিনি তখন জিজ্ঞাসা করলেন যে আপনি মার্জারি বহিনীর সঙ্গে দেখা করতে চান, আপনি আসছেন কোথা থেকে? তো এই কথা জিজ্ঞাসা করার পরে তিনি বলছেন যে, তিনি তো অবাক হয়ে তাকিয়েই রয়েছেন। তো বলছেন যে হ্যাঁ দেখা হবে। তো ইনি বলছেন যে আমি বাংলা থেকে আসছি। তো প্রসন্ন হাসি হেসে হাত তুলে তিনি নমস্কার করলেন। আর এদিকে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় বলছেন যে আমিও তাড়াতাড়ি প্রতি নমস্কার করে নিয়ে নিজের ভুলটা সংশোধন করে নিলাম। তা আসুন আসুন আমার সঙ্গে, তিনি বললেন। আশ্রম অভ্যন্তরের রাস্তা, একধারে বাগান রয়েছে, শস্যের মড়াই রয়েছে, গোয়াল ঘর রয়েছে, আর অন্যদিকে আধ পাকা ঘর বাড়ি। রাস্তা পৌঁছেছে একেবারে শেষ প্রান্তে, আর সেখানে ছায়ায় ঢাকা একটা কুটির। কুটিরের দাওয়ায় পৌঁছতেই ভেতর থেকে এক বিদেশি ভদ্রলোক বার হয়ে এলেন। বয়স চল্লিশের বেশি নয়, লালচে ছোট ছোট রঙের চুল আর স্বচ্ছ নীল রঙের চোখ, মেদহীন ছিপছিপে চেহারা, পরনে একটা সাদা খদ্দেরের ফতুয়া আর এবং একটা গাঢ় বাদামি রঙের হাফ প্যান্ট, অন্য কোনো শীতবস্ত্রের বদলে মাথায় কান ঢাকা একটা পাহাড়ি টুপি। আমার অগ্রবর্তিনী বললেন যে দেখো, ইনি বেঙ্গল থেকে এসেছেন সিস্টার মার্জারির খোঁজে। Bengal, the land of Tagore. তাড়াতাড়ি এগিয়ে এসে করমর্দন করলেন আমার। আসুন আসুন, কি সৌভাগ্য আমাদের, একেবারে অজানা পরিবেশ, সম্পূর্ণ অচেনা মানুষ। আর আমি তো আমতা আমতা করে বললাম যে মিস সাইকস। ভদ্রলোক বললেন যে তিনি তো এখন এখানে থাকেন না, আছেন নীলগিরিতে। মহিলাটির সঙ্গে সঙ্গে জুড়ে দিলেন, তাই বলে সিস্টার মার্জারির সন্ধানে বেঙ্গল থেকে কেউ এলে তাকে আতিথ্য দেখাবার প্লেজার আমরা পাবো নাকি? মার্জারি সাইকস ধর্মপ্রাণা ইংরেজ মহিলা, ভারত কল্যাণে নিবেদিত প্রাণা, রবীন্দ্রনাথ ও গান্ধীজির প্রতি পরম ভক্তিমতী। শান্তিনিকেতনও অ্যান্ড্রুজ গবেষণায় ব্রতী হন এবং তারপরে চতুর্বেদীয় মানে সহযোগিতায় রেভারেন্ড সি এফ অ্যান্ড্রুজের প্রামাণ্য জীবনী গ্রন্থ জীবনী রচনাও করেছিলেন।
তো কয়েক বছর আগে অ্যান্ড্রুজের জীবনী ও সাহিত্য নিয়ে বাংলা ভাষায় বেশ কিছু কাজ করার সুযোগ আমি পাই, আর এই কাজে আমাকে সবচেয়ে উৎসাহিত করেছিলেন শ্রীযুত প্রভাত কুমার মুখোপাধ্যায়। তাঁরই কল্যাণে মিস মার্জারি সাইকসের সঙ্গে আমি পরিচিত হই এবং তিনি আমার অকিঞ্চিৎকর অ্যান্ড্রুজ চর্চাকে আশীর্বাদও করেছিলেন। তো ট্রেনে হোশেঙ্গাবাদ আসার সময় রাত্রিতেই কিন্তু মিস মার্জারি সাইকসের কথা আমার মনে পড়েছিল, আর মনে পড়েছিল রসুলিয়া হোশেঙ্গাবাদের এই ঠিকানা থেকেই কিন্তু তিনি আমাকে চিঠি লিখতেন বহুমূল্য উপদেশ সহযোগে। আমার কাজ শেষ হওয়ার পর প্রকাশিত গ্রন্থটি ঠিক এই ঠিকানাতেই আমি তাকে পাঠাই, আর ঠিকানা বদল হয়ে গ্রন্থটা তার কাছে পৌঁছয়। প্রাপ্তি স্বীকার এবং সহৃদয় মন্তব্য করে তিনি আমাকে উত্তর দেন যে নীলগিরি পাহাড়ের কোটাগিরি থেকে, নীলগিরিতেই কিন্তু তিনি আছেন। মাঝে মাঝে অবশ্য রসুলিয়ায় আশ্রমেও আসেন, যার সন্ধানে এই আশ্রমে আসা তাকে পেলাম না। পেলাম ডাক্তার অ্যাবট এবং মিসেস অ্যাবটকে, যাদের অনাড়ম্বর আতিথ্য বহু দিন মনে থাকবে। আর পেলাম এখানকার শিক্ষায়তনের অধিকর্তা মিশ্রজি এবং তার সেবাব্রতী সহকর্মীদের অনাবিল আনন্দ ভরা অভ্যর্থনা। আমি নামহীন, পরিচয়হীন, দূরদেশী আগন্তুক, কাউকে চিনি নে, কেউ চেনে না আমায়, কিন্তু মার্জারি বহিনের নাম আমি করেছি আর তার আমি পরিচিত, তাই তো যথেষ্ট। তাছাড়া আমি বেঙ্গল থেকে আসছি, সেখানে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, সে কি কম কথা? আশ্রমটার নাম ফ্রেন্ডস রুরাল সেন্টার। গ্রাম্য পরিবেশের মধ্যে প্রীতিকেন্দ্র এবং গান্ধীজির আদর্শ অনুপ্রাণিত জনসেবা প্রতিষ্ঠান। বুনিয়াদী শিক্ষায়তনকে মুখ্য করে এই কেন্দ্রের নানা প্রকারের সেবা আয়োজন। পাঠশালা, শিল্প শিক্ষায়তন, কৃষি শিক্ষায়তন, উদ্যান, গোশালা, খামার, শিক্ষক এবং ছাত্রদের আবাসগৃহ, নিয়মানুবর্তিতা এবং সরলতাই কিন্তু এই প্রতিষ্ঠানের প্রাণ। প্রতিটা কর্মী আচার ব্যবহারে, কথাবার্তা সবেতেই কিন্তু আড়ম্বরহীন, কর্তব্যে একনিষ্ঠ। মিশ্রজি অতি যত্ন সহকারে ঘুরিয়ে ঘুরিয়ে আশ্রমের বিভিন্ন কেন্দ্রগুলোকে দেখালেন। লক্ষ্য করলাম যে প্রতিটা কেন্দ্রই কিন্তু প্রাণবন্ত, জীবন্ত প্রতিষ্ঠান, জাদুঘর নয় কিন্তু, গান্ধী স্মারক নয়, গান্ধী কেন্দ্র। অ্যাবট দম্পতি কানাডার অধিবাসী, তো খ্রিস্টান কোয়েকাপ সম্প্রদায়ভুক্ত। নববিবাহিত দম্পতি মানবতার আহ্বানে চীন দেশে যান আর সেখানে গ্রামে গ্রামে কয়েকটা স্বাস্থ্যকেন্দ্র খোলেন। তো রক্তচিরের বিজয় ডমরু বাজবার সঙ্গে সঙ্গে অ্যাবট দম্পতির কাজ সে দেশে ফুরোলো। তারা ঘুরতে ঘুরতে এসে পৌঁছলেন ভারতবর্ষে। মধ্যপ্রদেশের দরিদ্র কৃষিজীবীদের সেবার কাজ পেলেন এই ফ্রেন্ডস রুরাল সেন্টারে। এখানে কয়েকটা কুটির তুলে নিয়ে তারা একটা স্বাস্থ্যকেন্দ্রও পত্তন করলেন। গ্রামবাসীদের বিনামূল্যে চিকিৎসা, মরক প্রতিরোধ, প্রসূতি কল্যাণ, জনস্বাস্থ্য উন্নয়ন, এই নিয়ে তারা মহা আনন্দে আছেন। ডাক্তার অ্যাবটের গায়ে ফতুয়া আর মিসেস অ্যাবটের পরনে খদ্দরের শাড়ি।
সাহেব তো কেরোসিনের স্টোভ জেলে কেটলিতে জল গরম করলেন, আর মেম সাহেব এনামেলের মগে চা পরিবেশন করলেন, আর নতুন অতিথিকে আদর করে সামনে ধরলেন দুখানি রুটি, ঘরে তৈরি পেয়ারা জেলি আর কয়েকটা শুকনো খেজুর। দশটার সময় বিদ্যালয় আরম্ভ। অ্যাসবেস্টাসের ছাওয়া হলঘরটাতে আমরা গেলাম। একেবারে হাঁটু মুড়ে বসেছেন শিক্ষকরা, তাদের মুখোমুখি ছাত্রদল। মিশ্রজি তার পাশেই আমাকে বসালেন। সামনে প্রায় পঞ্চাশটা ছাত্রছাত্রী দুদলে ভাগ হয়ে বসেছে। বয়সের নানান বৈষম্য আছে, তবে শ্রেণী বৈষম্য নেই। সকলেই গ্রামাঞ্চলে চাষিদের ছেলে মেয়ে। পরনে হাতে কাটা মোটা খদ্দরের খাটো বস্ত্র, আর স্থির হয়ে তারা বসে আছে প্রার্থনার অপেক্ষায়। প্রতিদিনের কাজ এই প্রার্থনা দিয়েই শুরু হয়। আর একটা কিশোর ছেলে দল থেকে উঠে এলো, সে প্রার্থনা পরিচালনা করলো। গান্ধীজি নির্দিষ্ট সেই প্রার্থনা, যাতে সর্বধর্মের সমন্বয় এবং সর্বমানুষের পরম পিতার কাছে একটা মাত্র আবেদন, যেন সত্যনিষ্ঠ হতে পারি, সত্যাগ্রহী হতে পারি। প্রার্থনার পর মিশ্রজি স্বধর্ম এবং সদাচার সম্বন্ধে কিছু উপদেশ দিলেন, আর তারপর আমার দিকে মুখ ফিরিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বললেন কি যে, এই যে নতুন অতিথিকে আজ আমাদের মধ্যে দেখছো, ইনি বাংলা থেকে এসেছেন, রবীন্দ্রনাথের বাংলা, নেতাজির বাংলা, অনেক দূর থেকে আমাদের এই প্রতিষ্ঠান দেখতে নিয়ে এসেছেন। কিন্তু তাই বলে ভেবো না যে ইনি খুব দূরের মানুষ, ইনি আমাদের অনেক কাছের, তোমাদের অত্যন্ত ঘনিষ্ঠ। তার কারণ আমাদের বড় গর্বের জিনিস ভক্তির সেই মার্জারি বহিনের ইনি বন্ধু। তোমরা সবাই আবার উঠে দাঁড়াও, আমাদের এই বন্ধুকে অভ্যর্থনা করো, সকলে মিলে বলো নমস্তে। পঞ্চাশটি কিশোর কিশোরী মাটি থেকে উঠে দাঁড়ালো আর আগ্রহে আনন্দে ভরা উচ্ছলিত কণ্ঠে একসঙ্গে বলল নমস্তে। নিতান্ত বালক মাত্র, মাত্র আট বছর, মাত্র আট বছর বয়স, অথচ মণ্ডিত মস্তক, নগ্নপদে, অঙ্গে কৌপিন, তারপরে বহির্বাস পরা, কাঁসায় বহির্বাস, হস্তে দণ্ডকমণ্ডলু, গৃহহীন বালক সন্ন্যাসী পরিক্রমা করছেন সঙ্গীহীন দীর্ঘ পথ। দক্ষিণে সূর্যোদয়, বামে সূর্যাস্ত, দৃষ্টি শুধু উত্তরাভিমুখী হয়ে রয়েছে। অরণ্য, প্রান্তর, নদী, জনপদ পার হয়ে যাত্রা শুধু উত্তরের অভিমুখে, ভারতের দক্ষিণতম প্রান্তের কেরল দেশ থেকে। গুরুগৃহে যখন শাস্ত্র অধ্যয়ন করেন তখন জেনেছিলেন যে যোগ দর্শন প্রণেতা মহাগুরু পতঞ্জলির নাম। পতঞ্জলি সেই ঈশ্বরকে উপলব্ধি করেছিলেন যিনি নিত্য এবং সত্য, যিনি অনাদি এবং অনন্ত, যিনি পরমাণু অপেক্ষা ক্ষুদ্রতর আর অন্তরিক্ষ অপেক্ষা বৃহত্তর, যিনি স্বয়ং প্রকাশিত অথচ স্বয়ং লুক্কায়িত, আর যিনি জড়ের মধ্যেও নিদ্রিত, জীবের মধ্যেও জাগ্রত, মায়ায় যিনি ছায়াচ্ছন্ন, প্রজ্ঞায় যিনি উদ্ভাসিত। জেনেছিলেন যে পতঞ্জলির সেই মহাবোধি অমিতাত্মা মৃত্যুহীন, সহস্র বৎসর পরেও দীপ্যমান তার অনির্বাণ শিখার, সেই শিখাকে দর্শন করতে হবে, তার আলোক অন্তঃকরণের মধ্যে বরণ করতে হবে। অদ্বৈত ব্রহ্মজ্ঞানের সেই অনির্বাণ শিখা যার চিত মন্দিরে পূর্ণ প্রকটিত, তিনি মহাতত্ত্বজ্ঞ এবং মহাযোগী গোবিন্দপাদজি। তিনি উত্তর দিগন্তের ধ্রুবতারা, নর্মদা তীরের এক মহান জ্যোতির্লিঙ্গ।
সে জ্যোতির্লিঙ্গের ছায়ায় এক গহন গুহা মধ্যে গোবিন্দপাদ সমাধিমগ্ন। মনে মনে সেই গোবিন্দপাদকে গুরু বলে গ্রহণ করেছেন বালক, আর সেই গোবিন্দপাদকেই পেতে হবে, তার শরণ নিতে হবে, আর তার কাছ থেকেই গ্রহণ করতে হবে দীক্ষা, লাভ করতে হবে পরম ব্রহ্ম শিক্ষা। মাত্র আট বছর বয়সে বিরজা হোম সমাপন করে সন্ন্যাস গ্রহণ করেছেন আমাদের আদিগুরু শ্রী শ্রী শঙ্করাচার্যজি বা আচার্যদেব যাকে বলা হয়। তারপর তিনি কিন্তু চিরদিনের মতন মাতৃস্নেহের ছায়ানীড় পরিত্যাগ করে ছুটে চলেছেন গুরুদেবের সন্ধানে নর্মদার অভিমুখে। কে তিনি? কে এই বালক বীর? ভারতের শ্রেষ্ঠ মনীষী, শ্রেষ্ঠ সন্ন্যাসী, শ্রেষ্ঠ ধর্ম বিপ্লবী, শ্রেষ্ঠ পরিব্রাজক আচার্য শঙ্কর। বেদান্ত বিচিন্তার অমোঘ অমৃত ধারায় যিনি ভারতবাসীর মহাজাতির সমস্ত মানস মালিন্য মার্জনা করেছিলেন, আর যিনি জীবনব্যাপী সাধনায় বৈদিক ধর্মকে জাতির মর্মে পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন, সেই আচার্য শঙ্করের কথা এখানে বলা হচ্ছে। এবং এই আচার্য শঙ্করাচার্য যে এই যে গোবিন্দপাদজির কাছে যখন গেলেন, তখন মায়ের যে জল, জলটাকে সেই উল্টো দিক থেকে ওখানে সে বন্যা জল এত আছড়ে আস পড়ছে আর কি, তো সেই জলের গতিটাকে অন্যদিকে পাঠিয়ে দেওয়া, এবং একটা যে এটা নিয়ে একটা অপূর্ব পাঠ LADDU GOPAL চ্যানেলে এসেছিল, তো সেটার লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এরপর কি হলো, এরপর তিনি কি বলছেন সেটা আর আজকের পাঠে পাঠ করে শোনাবো না। রোজকার মতন শিব সুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। শিবোহম শিবোহম শিবস্বরূপোহম শিবহম শিবোহম শিবস্বরূপোহম নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম।